শিক্ষা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি নিতে চাও যত্ন, তাহলে সকলকেই জানতে হবে কোনগুলি হলো মীন রাশির শুভ রত্ন। রত্নের মধ্যে করোনাকো ভেদাভেদ, ধারণ করলেই হবে অভীষ্ট লক্ষ্যভেদ। নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুষ্ঠ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং, বাস্তুদোষ বা ডিস্টেন্স হিলিং সংক্রান্ত বিষয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। আজকে আমাদের বিষয় হলো মীন রাশির শুভ রত্ন কোনগুলো, মানে মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা কোন কোন রত্নগুলো ধারণ করতে পারেন। এবারে মীন রাশির এছাড়াও একটা কথা আমি অবশ্যই বলবো, মীন রাশির তিনটে নক্ষত্রের কথা। কি কি? মীন রাশির মূলত তিনটে নক্ষত্র, একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, একটি উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং একটি হচ্ছে রেবতী নক্ষত্র। এই তিনটে নক্ষত্রের জাতক জাতিকারও মীন রাশি এবং এই নক্ষত্রগুলি যদি হয়, তারা কোন স্টোন পড়লে তাদের অনেক বেশি উপকার বা তারা অনেক বেশি লাভবান হতে পারে। মীন রাশির মোটামুটি স্বভাব চরিত্র দেখবেন একটু লক্ষ্যভেদ করা। মানে আমরা মনে করি যে আমাদের একটা জীবনে টার্গেট আছে, যে এই টার্গেটটা আমাদেরকে অ্যাচিভ করতে হবে। কিন্তু এটা আমি এই নিরিখে বলছি না যে যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তারা সেলস এক্সিকিউটিভ বা মার্কেটিং এক্সিকিউটিভ, যেমন মার্কেটিং এক্সিকিউটিভদের থাকে যে স্কাই is the limit, আমি সেই নিরিখে বলছি না। তার লক্ষ্যভেদ মানে হচ্ছে মীন রাশির যারা জাতক জাতিকারা হন তারা ইউজুয়ালি একটু হাই অ্যাম্বিশাস হন, মানে একটু পেতে হবে, একটু বেশি পেতে হবে, এরকম একটা ব্যাপার। এবং বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে, মানে শিক্ষাক্ষেত্রে, যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উপরের দিকে উঠতে পারেন। প্রথম কথা হচ্ছে হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষা তাদের হয়, এবং তারপরেই হচ্ছে লেকচারার, প্রফেসর বা ডিন, অ্যাডমিন, প্রিন্সিপাল, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তারা পৌঁছে যেতে পারে। ফলে শিক্ষাক্ষেত্রে একটা মীন রাশির কিন্তু বিশাল বড় ভূমিকা আছে। তার মানেই না যে অন্য ক্ষেত্রে নেই। যারা সায়েন্টিস্ট আছেন, গবেষক আছেন, হ্যাঁ, বড় বড় রিসার্চ অর্গানাইজেশনের যারা বড় বড় অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কাজ করে। মীন রাশির অধিপতিকে, মীন রাশির অধিপতি হলো বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। এবং বৃহস্পতি মানেই শিক্ষার সঙ্গে সংযুক্ত একটা ব্যাপার স্যাপার থেকেই থাকে। তো মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই করতে চায় লক্ষ্যভেদ। আমি একটা ফিট অ্যাচিভ করেছি, তারপরে তারপরের মার্কটাকে অ্যাচিভ করব, তারপরে তার পরের মার্কটাকে অ্যাচিভ করব, এরকম কিন্তু তাদের মধ্যে একটা চলতে থাকে, ঠিক আছে। এছাড়াও মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা একটু দেখবেন একলা থাকতে ভালোবাসে, হ্যাঁ একলা, এবং অধিকাংশ নিজের কাজের মধ্যেই বেশি মানে মন দেওয়ার চেষ্টা করে। এক্সেপশন আছে অবশ্যই, আমি এক্সেপশনের কথা বলছি না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বলছি নিজের কাজের মধ্যেই বেশি। এবার এই ক্ষেত্রে কি হয়, এদের না বিয়েটা লেট হয়ে যায়, ম্যারেজটাও দেখবেন লেট হয়ে যায়, লেট ম্যারেজ, বিলম্বিত বিবাহের দিকে জিনিসটা চলে যেতে থাকে। হ্যাঁ, যার ফলে অনেকটা দেরিতে বিবাহ বা বিবাহ সংক্রান্ত বিষয় অনেক রকম সমস্যা। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের একটা সবথেকে বড় গুণ হলো এরা কিন্তু ভীষণ আধ্যাত্মিক হয়, আধ্যাত্মিক, ধার্মিক, ঈশ্বর বিশ্বাসী, এই জিনিসগুলো কিন্তু এদের মধ্যে দেখতে পাবেন। প্লাস নিজের সমালোচনা একদম সহ্য করতে পারে না। ধরুন কোনো ভুল করেছে, আপনি সামনে সেটা তুলে ধরলেন, মেনে নেবে না, মেনে নেবে না, উল্টা আপনাকে খারাপ ভাববে। ঠিক আছে, এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকার একটা একটু ড্রব্যাক। ঠিক আছে, আর একটু অহংকারীও আছে যে আমি এত বড় কিছু করেছি, আমি করেছি, এই অহংকার ব্যাপারটাও কিন্তু একটু যারা মীন রাশির জাতক জাতিকারা আছে তাদের মধ্যে থাকে। শুধু তাই না, ধরুন বন্ধু নির্বাচন করছে, মানে নিজের বন্ধু বা বান্ধবী যেই হোক নির্বাচন করছে, সেক্ষেত্রেও একটু সিলেক্টিভ, মানে সবাইকে যে অ্যালাউ করে দেবো তা কিন্তু নয়, খুব সিলেক্টিভ লোকজন এদের বন্ধু বান্ধব হতে পারে। যারা মোটামুটি যাদের সাথে মেন্টাল একটা বন্ডিং আছে, মোটামুটি মেন্টাল ম্যাচ করে, তাদের সাথে কিন্তু এদের মীন রাশির জাতক জাতিকাদের বন্ধু বান্ধব হয়। তো মীন রাশির সার্বিক উন্নতির জন্য সব দিক থেকে প্রথম যে স্টোনটা মীন রাশির যারা জাতক জাতিকারা আছে তাদের প্রয়োজন, সেইটা কি? প্রথম আমি লিস্টে ফার্স্ট যাকে রাখবো সেটা হলো আনডাউটেডলি পোখরাজ, পোখরাজ বা ইয়েলো স্যাফায়ার। আমার পোখরাজের ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। পোখরাজ হচ্ছে মীন রাশির সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম স্টোনটি, যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তারা ধারণ করতে পারেন। তবে এখানে আমি স্পেসিফিক্যালি বলবো যে মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তো অবশ্যই ধারণ করতে পারেন। যারা মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মনে রাখবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেরও রুলিং প্ল্যানেট, হ্যাঁ, বা অধিপতি হচ্ছে বৃহস্পতি। মীন রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তারও রুলিং প্ল্যানেট কিন্তু বৃহস্পতি। ফলে পোখরাজ কিন্তু মীন রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যারা আছে তারা ধারণ করতে পারেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতিকে শনি, এরাও ধারণ করতে পারেন এবং রেবতী নক্ষত্রের যারা আছেন তারাও ধারণ করতে পারেন। রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ। ঠিক আছে, তো মীন রাশি তিনটে নক্ষত্রের যারা জাতক জাতিকারা আছেন প্রত্যেকেই কিন্তু এই পোখরাজ ধারণ করতে পারেন। পোখরাজ কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয়, যোগাযোগ সংক্রান্ত বিষয় অথবা শারীরিক উন্নতির একটা ব্যাপার, ঠিক আছে, বা শিক্ষাক্ষেত্রে কেরিয়ার বানানোর দিকে, সব দিক থেকে কিন্তু পোখরাজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পোখরাজের উপকারিতাগুলো কি কি বা কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এগুলো অলরেডি আমার পোখরাজের ভিডিওতে বলা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এরপরে আসছি মীন রাশির দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোনটি কি, সেটি হলো মুক্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় স্টোনটি হলো মুক্ত। মুক্ত কিন্তু মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা ধারণ করতে পারেন। সাধারণত মুক্ত হলো চন্দ্রের প্রতিকার। মুক্তরও আমার চ্যানেলে মুক্তরও ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন কি কি উপকারিতা, মুক্ত পড়লে কি কি ধরনের লাভ আপনারা পেতে পারেন। মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের দ্বিতীয় অত্যন্ত ইম্পর্টেন্ট স্টোনটি হলো মুক্ত স্টোন। বলছি বটে, কিন্তু মুক্ত স্টোন নয় অ্যাকচুয়ালি, কারণ মুক্ত তো চাষ হয়। এই যারা মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আছেন অথবা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অথবা রেবতী নক্ষত্রের, তিনজনের জন্যেই কিন্তু মুক্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা কিন্তু মুক্তটা ধারণ করতে পারেন। মুক্ত ধারণ করলে যেমন আপনার মাথা ঠান্ডা হওয়া, বিভিন্ন ভালো যোগাযোগ হওয়া, সুন্দর সুন্দর জিনিসগুলোর দিকে আপনার একটা অ্যাট্রাকশন হওয়া, এই জিনিসগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ভালো কিছু ফল আসে। যদিও পোখরাজ পড়লেও কিন্তু মাথা ঠান্ডা হয়। এবার মুক্তোর ক্ষেত্রে কি মীন রাশির জাতক জাতিকাদের আমি এখানে একটা ছোট্ট, এটা আমার মতামত, মীন রাশির যারা জাতক জাতিকারা আছে তারা যদি মুক্ত ধারণ করেন তাহলে আপনারা চেষ্টা করবেন সাদা মুক্তটা যত না পড়বেন তার থেকেও বেশি আমি বলবো দেখবেন একটা হলুদ লাস্টারের একটা মুক্ত হয়, যেটা কিনা বার্মা মুক্ত, ঠিক আছে, বার্মা মুক্ত যেটা বার্মাতেও পাবেন, এটা বসরাইতেও পাবেন, কিন্তু বসরাই মুক্তর দাম কিন্তু মানে অত্যাধিক। সাধারণ যারা মধ্যবিত্ত পরিবারের বা নিম্ন মধ্যবিত্ত পরিবার তাদের হয়তো আর্থিক সামর্থ্য সেটা কুলোবে না বসরাই মুক্ত পড়া। বসরাই মুক্তর দাম অনেক, কিন্তু এই হলুদ যে লাস্টারের যে কথাটা বলছি, দেখবেন একটা হলুদ আওয়া থাকে, মাখনের মতো একটা হলুদ আওয়া থাকে, ওই মুক্তগুলো যদি সম্ভব হয় তাহলে মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা ধারণ করবেন, আপনাদের ক্ষেত্রে অনেক বেটার রেজাল্ট কিন্তু এই মুক্তগুলো এনে দিতে পারবে। ঠিক আছে, এইবার আসি মীন রাশির তৃতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্টোনটি বা গ্রহরত্নটি, সেটি কি? সেটি হলো পলা। পলা বা রক্তপ্রবাল, লাল পলা বা রক্তপ্রবাল অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন। আমার চ্যানেলে অলরেডি লাল পলা বা রক্তপ্রবালের ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন তার কি কি উপকারিতা। তো লাল পলা বা রক্তপ্রবাল হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মীন রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য। সমস্ত দিক থেকে শারীরিক দিকটা গার্ড করে, আত্মবিশ্বাসের অভাব থাকলে কনফিডেন্স লেভেলটাকে বুস্ট আপ করে, অন্তত কনফিডেন্স লেভেলটা বাড়ে, আত্মবিশ্বাসটা বাড়ে, হ্যাঁ, মনোযোগী হয়, হ্যাঁ, তো এই অনেকগুলো দিককে, হ্যাঁ, নিজের যে প্রোটেকশানটা অনেকগুলো দিক থেকে কিন্তু এই পলা বা রক্তপ্রবাল মীন রাশির জাতক জাতিকাদের হেল্প করে বা সাহায্য করে। এবং আমরা কি জানি পলা বা রক্তপ্রবাল হলো মঙ্গলের প্রতিকার, ঠিক আছে, কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এটা ভীষণ প্রয়োজন পড়ে, কারণ আমি অধিকাংশ ক্ষেত্রে এই যত কেস দেখছি আসে তাদের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে দেখেছি যারা মীন রাশির জাতক জাতিকারা থাকে তাদের কিন্তু একটু পেটের প্রবলেম থাকে, মানে বিভিন্ন কারণে হজমের গোলমাল বা এই জাতীয় সমস্যাগুলো কিন্তু থাকে। ফলে তারা যদি এই রক্তপ্রবাল জাতীয় কিছু বা নার্ভের সমস্যা বা প্রেশারের সমস্যা এগুলো কিন্তু থাকে, ঠিক আছে, তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে যদি আপনারা মীন রাশি যারা জাতক জাতিকারা আছেন তারা পড়েন তাহলে সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট পাবেন। তাছাড়াও মীন রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আছেন অথবা যারা রেবতী নক্ষত্রের আছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বা রেবতী নক্ষত্রের যারা জাতক জাতিকারা আছেন তারা রক্তপ্রবাল অবশ্যই মানে ধারণ করতে পারেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের, ঠিক আছে? আর সেক্ষেত্রে অনেক বেশি ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। এবারে আরও আমি দুটো তিনটে উপরত্নের কথা বলবো। যেমন প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে টোপাস। টোপাসটা কি? টোপাসটা হলো পোখরাজের উপরত্ন। টোপাস পোখরাজের উপরত্ন। যারা ধরুন আর্থিকভাবে অতটা সচ্ছল না, হয়তো পোখরাজ পড়তে পারছেন না, তারা টোপাসটা পড়তে পারেন, ধারণ করতে পারেন, ঠিক আছে? টোপাসটা ধারণ করলেও আপনাদের কিছুটা লাভ তো অবশ্যই হবে। এছাড়া আপনারা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট স্টোন, সেটা কি? সেটা হলো অ্যাকোয়ামেরিন। অ্যাকোয়ামেরিন স্টোন। অ্যাকোয়ামেরিন স্টোনটা কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা ধারণ করতে পারেন, এবং বিশেষ করে মীন রাশির জাতক জাতিকারা যাদের মার্চ মাসে জন্ম হয়েছে তারা অ্যাকোয়ামেরিন স্টোন অবশ্যই ধারণ করতে পারেন। আবার বলে দিচ্ছি, মীন রাশির জাতক জাতিকা এবং যাদের মার্চ মাসে জন্ম তারা কিন্তু অ্যাকোয়ামেরিন স্টোন ধারণ করতে পারেন। এবং মীন রাশির জাতক জাতিকা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, আবার বলছি মীন রাশির জাতক জাতিকা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, তাদের জন্য তো অ্যাকোয়ামেরিন স্টোন ভীষণ ইম্পর্ট্যান্ট। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন তারাও পড়তে পারেন, যারা রেবতী নক্ষত্রে আছেন তারাও পড়তে পারেন, কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা আছেন তাদের জন্য কিন্তু অ্যাকোয়ামেরিন খুব গুরুত্বপূর্ণ স্টোন, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অ্যাকোয়ামেরিন। ধরুন রেসপিরেটরি ইস্যু আছে, অর্থাৎ কিনা নিঃশ্বাস প্রশ্বাসে কিছু সমস্যা থাকতে পারে, বা থ্রোট মানে গলা সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকতে পারে, অথবা থাইরয়েড সংক্রান্ত। কিন্তু মনে রাখবেন এই যে সমস্যাগুলো আমি বলছি এগুলো হচ্ছে মেডিকেল গ্রাউন্ড। আপনারা অবশ্যই ডাক্তার দেখাবেন, অবশ্যই প্রপারলি নিয়ম মাফিক ওষুধ খাবেন, ঠিক যেমন যেমন ডাক্তার আপনাদেরকে বলে দেবে। এই যে কোনো স্টোন আমরা ধারণ করি, সে যে কোনো রাশি লগ্নেরই যান, স্টোন ধারণ করি, স্ফটিকের মালায় জপ করি, রুদ্রাক্ষ পড়ি, যাই করি, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের বিশ্বাসের ব্যাপার। আমরা বিশ্বাস করি এগুলো করি। এবার এইগুলো যদি আমার লাইফে স্যুট করে যায় তাহলে একটা দারুণ রেজাল্ট দিয়ে দেয়, ঠিক আছে? এটা সম্পূর্ণ আমাদের বিশ্বাসের ব্যাপার। নিজের মনকে দুর্বল করবেন না। মানে আমি একটা স্টোন বা রুদ্রাক্ষ ধারণ করেছি বা স্ফটিকের মালায় পড়েছি বলে আমি এবার নিশ্চিন্ত হয়ে গেলাম আর আমার কিছু হবে না, তা কিন্তু নয়। আপনার প্রোটেকশন আপনার হাতে। যে কাজটার জন্য পড়ছেন, যে উদ্দেশ্য নিয়ে ধারণ করছেন, দরকার হলে সেই কাজের প্রতি আরও বেশি মাথা খাটাবেন, দরকার হলে আরও বেশি লেবার দেবেন সেই কাজটার প্রতি। আপনারা ডাক্তার অবশ্যই দেখাবেন, ওষুধ অবশ্যই খাবেন, প্রপারলি নিয়ম মেনটেন করবেন। এই যে স্টোনের বা গ্রহরত্নের কথাগুলো আমরা বলছি, এগুলো হলো আমাদের বিশ্বাসের ব্যাপার। একদম বিশ্বাস করে ধারণ করবেন এবং কিছু কিছু নিয়ম মেনে চলবেন। আশা করছি এর কিন্তু একটা ভালো ফল অবশ্যই আপনার জীবনে আসবেই আসবে, ঠিক আছে? নিয়ম যে স্টোন শ্যুট করে গেলে কিন্তু দারুণ রেজাল্ট দেয়। এবারে অ্যাকোয়ামেরিন সম্বন্ধে যেটা বলছিলাম সেটা হচ্ছে, ধরুন থাইরয়েড সমস্যা যাদের আছে, মোটা হয়ে যাচ্ছে বা এই ধরনের কোনো সমস্যা আছে, অথবা ধরুন এই অ্যালার্জি সংক্রান্ত বিষয়, এই ধরনের কেসে কিন্তু অ্যাকোয়ামেরিন স্টোনটা খুব ভালো রেজাল্ট দেয় বা দিয়েছে। আরেকটি উপরত্ন বলে দিচ্ছি, সেটা হচ্ছে সিট্রিন। সিট্রিন বলে দেখবেন সিট্রিন রিসলেট অনেকে পরে, হ্যাঁ, হাতে সিট্রিন রিসলেট পরে। এই সিট্রিনটাও কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তারা এটা ধারণ করতে পারেন। এটা ধারণ করলে এটা যে কোনো নক্ষত্রেরই হোক সেই ধারণ করতে পারে। এটা পড়লে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ভালো উন্নতি দেখা যায়, সেটা কর্মক্ষেত্রে হোক, প্রমোশনের দিকে হোক, হ্যাঁ, ব্যবসার দিকে হোক। মীন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন বিশেষ করে তাদের ক্ষেত্রেও কিন্তু সিট্রিন ব্রেসলেটটা ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে যায়। হ্যাঁ, কাজে ব্যবসাতে কেন আপনার ক্লায়েন্টও দরকার, কানেকশানও দরকার, যোগাযোগও দরকার। তো এই দুটো জিনিস কিন্তু সিট্রিন যারা ব্রেসলেট ধারণ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই লাভগুলো বা সুবিধাগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কারণ আয়ে দিনই ক্লায়েন্ট মিট করতে হয়, বা ব্যবসা বাড়ানোর জন্য হয়তো বিভিন্ন জায়গায় যাওয়া, বা কোনো একটা দোকান নেবেন বা ফ্ল্যাট কিনবেন, হ্যাঁ, বা জমি কিনবেন, হ্যাঁ, বা গোডাউন করবেন, এই সমস্ত ব্যাপারগুলো তো যারা ব্যবসায়ী তাদের মাথায় সবসময় চলে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই সিট্রিন যে ব্রেসলেটের কথা বলছি আমি, হ্যাঁ, এইটা কিন্তু খুব ভালো উপকার দেয়। এবং একটু দামি সিট্রিন, কম দামিটার কথা আমি বলছি না, হ্যাঁ, বাজারি যে নর্মাল সিট্রিন, একটু দামি ভালো কোয়ালিটির সিট্রিন ব্রেসলেট যদি আপনারা পরেন অরিজিনাল, তার কিন্তু ভালো রেজাল্ট আছে, ঠিক আছে। অরিজিনাল জিনিসের কিন্তু দাম একটু বেশি হয়, আমি বারবার বলছি অরিজিনাল জিনিসের দাম কিন্তু বেশি, ঠিক আছে। এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। আজকে আমরা আলোচনা করলাম মীন রাশির জাতক জাতিকা এবং তিনটি নক্ষত্র, কোন নক্ষত্রে কোন স্টোনগুলো ধারণ করলে অনেক বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে, সেটাও আজকে আপনাদেরকে বলে দিলাম। তবে হ্যাঁ, পোখরাজ পড়ার সময় যেহেতু মীন রাশির সবথেকে গুরুত্বপূর্ণ স্টোনটা হচ্ছে পোখরাজ, পোখরাজ সময় পড়ার সময় একটা জিনিস একটু মনে রাখবেন, মেষ লগ্ন আর মকর লগ্ন যদি হয় তাহলে পোখরাজটা ধারণ করা থেকে দূরে থাকবেন, ওটা করবেন না। এটা আমার মতামত, আমি বললাম, ঠিক আছে। বাকিগুলো সবকটাই আপনাদের সামনে এক্সপ্লেন করে দিলাম, বিশ্লেষণ করে দিলাম। যদি আপনারা কেউ এই রাশি লগ্ন বা গণ নক্ষত্র, এই যে কোনো গ্রহরত্ন বা স্টোন সংক্রান্ত বিষয়ে আমার সাথে আলোচনা করতে চান, তাহলে উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।